নমস্কার, শুভ সন্ধ্যা। বেস্ট টাইমের প্রতিটা দর্শককে আমাদের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমরা পর্যালোচনা করছি একটাই, ফুটবল উন্নতির জন্য আমরা যে কাজ বেস্ট টাইমের স্পোর্টস চ্যানেলের পক্ষ থেকে করে থাকি, কোথায় সাপ্লাই লাইন থেকে আরম্ভ করে কি করে বাংলার ফুটবল এরকম তলানিতে এসে ঠেকছে তার বিশ্লেষণ করার জন্য আজকে আমরা দুই প্রাক্তন ফুটবলার সঞ্জয় ঘোষ রায়ও আছে, আমরা একটা আড্ডায় বসেছি, ফুটবল আড্ডায়। এই ফুটবল আড্ডায় আমরা মূলত আলোচনা করব আজকে একটাই, যে কলকাতা লিগ কালকে ইস্টবেঙ্গল টালিগঞ্জ অগ্রগামীর সঙ্গে খেলায় রেজাল্ট সাত এক হলো। ইস্টবেঙ্গল ক্লাব সাত এক গোলে জয়লাভ করেছে, ভালো কথা, বড় ক্লাব সাত এক গোলে জয়লাভ করেছে। কিন্তু টালিগঞ্জ অগ্রগামী, আমরা যখন ফুটবল খেলতাম কলকাতার মাঠে, কখনো ছোট টিমে আমরা যে খেলেছি, ছোট টিমের এগেনস্টে যখন বড় টিমের খেলা হতো, তখন যে একটা মানুষের মানে ছোট টিমের প্লেয়ারদেরকে চাপের মধ্যে থাকতে হতো। কারণ কি চাপ জানেন? আমরা ধরুন বড় টিমের সঙ্গে খেলছি, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তখন সেই তিনটে টিমে যে নাম করা প্লেয়াররা ছিল, এখন আইএসএল এর দৌলতে প্রতিটা ক্লাবকে একটা ডিভাইডেশন করতে হয়েছে। কি ডিভাইডেশন? কলকাতা লিগের জন্য জুনিয়র প্লেয়ারদেরকে রেডি করে তাদেরকে দিয়ে কলকাতা লিগ, শিল্ড, লোকাল টুর্নামেন্টগুলো খেলানো হচ্ছে। এখান থেকে কোনো প্লেয়ার যদি ডেভেলপ করে ভালো মানে কন্ডিশনে এসে সে যদি আইএসএল খেলার সুযোগ পায়, এরকমভাবে একটা সাপ্লাই লাইন তৈরি হয়েছে, যে সাপ্লাই লাইন থেকে দু তিনটে করে ছেলে যাবে। কিন্তু এতে বাংলার ফুটবলের লাভ কি হচ্ছে? আমি এটাই একটা আমার চিন্তাধারা, কালকে দেখতে খেলা দেখতে দেখতে আমি মনে করছিলাম, আজকে মোহামেডানেরও খেলা ছিল সেম, আজকে যে কলকাতা লিগ খেলা হচ্ছে, আগে আমরা যখন লিগ খেলতাম ছোট টিমের হয়ে, তখন বড় টিমে এক একটা মুখ, সুব্রত ভট্টাচার্য, অলোক মুখার্জি, কৃষ্ণেন্দু রায়, কিষাণু দে, বিকাশ পাজি, তাদের একটা নামের যে ওয়েট, সেই ওয়েট, তারপরে জার্সির একটা ব্যাপার, জার্সির একটা ওয়েট, দর্শকের একটা চাপ, তারপরে রেফারির ওপর মানসিক চাপ, সব চাপ মিলিয়ে আমাদেরকে সেই চাপের এগেনস্টে বড় টিমের এগেনস্টে খেলতে হতো।
একদম
কিন্তু এখন এখন দেখতে পাচ্ছি টালিগঞ্জে যারা খেলছে তারাও অনামি, ইস্টবেঙ্গল ক্লাবে যারা খেললো তারাও অনামি। কোথা থেকে এসছে? ম্যাক্সিমাম প্লেয়ার আসছে কেরালা থেকে, তামিলনাড়ু থেকে, পাহাড়ির থেকে, এরকম জায়গা থেকে ছেলেরা এসে আজকে ইস্টবেঙ্গল ক্লাব, মোহনবাগান ক্লাব, মোহামেডান ক্লাবে ভিড় জমাচ্ছে।
ভিড় জমাচ্ছে।
তারা জেতার জন্য টিম করেছে, ঠিক আছে, কিন্তু এতে বাংলার ফুটবলের লাভ কি হচ্ছে? আমি তাই আমি সঞ্জয় ঘোষ রায়ের সঙ্গে আলোচনা করতে করতে বললাম, আমরা যখন খেলতাম তখন চিমা ওকেরি, কৃষ্ণ চিবুজার, ক্রিস্টোফার, কত হেভি ওয়েটই নাম, সেই যা বার্নার টার্নার, তাদের এক একটা গর্জন মাঠে এগেনস্টে খেললে অর্জন, চিমা ওকেরি থেকে, হ্যাঁ, তারপরে মজিদ বাস্কার আসলো, জামশেদ নাসিরি, তাদের নামের একটা ওয়েটের এগেনস্টে খেলতে হতো।
সব ছিল। বার্নার্ড।
কিন্তু কালকে যখন খেলা দেখতে দেখতে টালিগঞ্জের প্লেয়ারদের কোয়ান্টিটি বেশি হয়ে লাভ নেই, কোয়ালিটি ফুটবলার নেই বাংলায়, কোয়ালিটি ফুটবলার তৈরি হচ্ছে না। কেন হচ্ছে না এই জায়গাটা দেখতে হবে। কেন টালিগঞ্জ সাত এক গোলে হেরেছে সেটার জন্য বলছি না, আমি বলছি ইস্টবেঙ্গল ক্লাবে যারা খেললো তারাও অনামি, তোমাদের যে ছেলেগুলো এসেছে সেটাও অনামি, তারা সাঁওতাল ছেলে আছে, বাঙালি গুটি কয়েক ছেলে আছে, মণিপুরি ছেলে আছে, সব নিয়ে টালিগঞ্জের টিম আছে, ঠিক আছে। কিন্তু তুমি একটা অনামি ছেলের সঙ্গে অনামি ছেলের খেলা হচ্ছে, সেখানে এত বড় রেজাল্ট হবে কেন?
হবে কেন?
কি ঠিক কি ঠিক না? সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবছি তোমাকে তো নামের এগেনস্টে খেলতে হচ্ছে না, তোমাকে তো জার্সির এগেনস্টে খেলতে হচ্ছে, জার্সির কালারটা নাই নাই দেখলে খেলার মাঠে, তাহলে তোমার এরকম রেজাল্ট হচ্ছে কেন?
একদম ঠিক।
এই রেজাল্টটাই আমাকে খুব কালকে আতঙ্কিত করে তুলেছে। এতে বাংলার কি লাভ হচ্ছে জানি না, অন্যান্য স্টেট যারা কেরালা থেকে যেসব ছেলেগুলো আসছে তারা উল্টে তাদের স্টেট লাভ করছে, তাদের স্টেট লাভ করছে কেন?
হুম, কালকে তো
এইসব ছেলেগুলো ম্যাচ টেম্পারমেন্ট তৈরি করে দর্শকের চাপ তৈরি করা শিখে যাবে, এখান থেকে তৈরি হয়ে গিয়ে নিজের স্টেটের হয়ে খেলবে বা অন্য কোনো স্টেটে চলে যাবে, তাতে অন্য স্টেটের লাভ।
চলে যাবে।
আমার বাংলার ফুটবলের লাভ কি হচ্ছে এটা নিয়েই ভাবতে ভাবতে আমি ভাবছিলাম। আমার বন্ধু আমার এই কথার সঙ্গে নিশ্চয়ই সহমত হবে। হ্যাঁ, আমি ওকেও জিজ্ঞেস করছি কি আমি কি কোনো জায়গায় ভুল বললাম?
হ্যাঁ, হ্যাঁ। না, তুই ঠিকই কথা বলছিস। তার কারণ দেখ, আমরা যে সময়টা ফুটবল খেলেছি সে সময় আমাদের সময় ছিল কিষাণুদা, মনাদা, সুদীপ চ্যাটার্জি, মানে এরকম ভ্যারিয়াস অনেক অনেক নাম, অত নাম বলেও লাভ নেই। তারপরের দিকে আসলো কে, বাসুদেব মণ্ডল, মেহতাব হোসেন, এরাও এরাও দীর্ঘ ষোলো সতেরো বছর ফুটবল খেলেছে গড়ের মাঠে, নাম নামের সঙ্গে সুনামের সঙ্গে ফুটবলটা খেলেছে।
হ্যাঁ,
কিন্তু তারপরের যে স্টেজ, তারপরের স্টেজটা আমাদের ফুটবলে এখন টোটালটাই ফাঁকা হয়ে গেছে। এর জন্যে দায়ী আমি বলবো এআইএফএফ। তার কারণ আগে যেমনি গ্রাম বাংলায় প্রচুর ক্যাম্প ছিল, প্রচুর ফুটবলার আমাদের গড়ের মাঠে আসতো প্র্যাকটিস করতো। কারণ আমরা, আমি নিজে দেখেছি, তুইও চিনিস তোদের মদন ঘোষ, আমি একটাই নাম বলছি, সে রাত পৌনে তিনটেয় উঠে বাড়ি থেকে সকালে প্র্যাকটিসে আসতো, বাড়ি ফিরতো রাত এগারোটা থেকে সাড়ে এগারোটায়। তাহলে সে কতক্ষণ সময় ঘুমাচ্ছে বাড়িতে, কিন্তু আসতো রেগুলার প্র্যাকটিসে। কিন্তু এখনকার খিদে, এই খিদে জিনিসটা এখনকার কোনো ছেলের ভেতর যেটা নেই বলা চলে।
খেলার একটা খিদে ছিল,
তার কারণ তোকে একটা বলি, দেখবি আমাদের যেরকম ছোটো ছোটো আমাদের যে নিজস্ব যে ক্যাম্প আছে, আমাদের ক্যাম্পটাও তো আমরা যখন পরিচালনা করছি আমরা তো নিজেরাও ফিল করছি, বুঝতে পারছি যে বাচ্চাদের কোন জায়গাটায় বাধা অনীহা, একদমই আসতে চাইছে না, একদমই।
খেলার প্রতি অনীহা, একদম আসতে চাইছে না, মনে হচ্ছে ব্রেনটা একদম টায়ার্ড হয়ে রয়েছে
কেন বলছি, আমাদের বাংলা কিন্তু এই জন্যে ডুবে যাচ্ছে। আমাদের বাঙালি ছেলে এখন গড়ের মাঠে নেই বললেই চলে।
সব থেকে। তারপরে তার মধ্যে আবার একটা খেলাধুলার মধ্যে এত রাজনীতি, ব্যক্তিত্বদের আনাগোনা চলে এসছে, সেই জায়গাটাও একটা একটা কোনো ফ্যাক্টর করছে নাকি জানি না, কিন্তু এই জায়গাটাকে মুক্তভাবে একদম ভালো ভালোভাবে যদি এইটাকে না এইটার বিশ্লেষণ করে এটাকে রিকভারি করা যায় না, আগামী দিনে বাংলার ফুটবলের ভবিষ্যৎ কিন্তু খুব করুণ।
হ্যাঁ, পলিটিক্স চলে এসছে।
আমরা বুঝতে পারছি। আমরা এই ফুটবল আড্ডায় এরকম আড্ডা আমাদের আরও চলবে, আরও চলবে।
হ্যাঁ, কেন?
কেন বলছি, এই যে প্লেয়াররা এই যে প্লেয়াররা খেলছে, এই প্লেয়ারদের মধ্যে কোনো লড়াই করা, এখান থেকে আমাকে বেরিয়ে আইএসএল খেলতে হবে এরকম কোনো টার্গেট তার সামনে যদি না থাকে, আগামী দিন সে খেলতে পারবে না। আর আগেকার দিনে কলকাতা মাঠে এরকমও দেখা গেছে, যারা খালি মাঠে খেলছে, ঘেরা মাঠের বাইরে যারা খেলছে, সেখানেও অনেক লোক, অনেক স্পোর্টস লাভার লোক যারা জুনিয়র ছেলেদেরকে ওইখান থেকে তুলে, এই জায়গাটায় আমাদেরকে একটু সচেতনভাবে এর সবাইকে এগিয়ে এসে দেখতে হবে যে বাংলার ফুটবলের স্বার্থে, বাংলার ফুটবলের স্বার্থে এটাকে একটু মানে ভাবার প্রয়োজন আছে, এটাকে নিয়ে চিন্তা ভাবনার করার প্রয়োজন আছে।
হ্যাঁ, বাইরে খেল অনেক ভিড় হতো, বিকেলে ভিড় জমাতো খেলা দেখার জন্যে। আইএফেরও এটা ভাবার প্রয়োজন আছে।
হ্যাঁ, কিন্তু প্রয়োজন আছে। এখানে কলকাতা বেস তো ছেলে নেই, গ্রাম বাংলার ছেলেদেরও যদি কোয়ালিটি এরকম একটা জায়গায় চলে আসে আস্তে আস্তে, ওখানকার খেলার ছেলেগুলোও কমে আসবে আগামী দিনে। তাদেরকে যদি ঠিক ঠিকভাবে পরিচর্যার মধ্যে না এনে, ভালো ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে না এনে যদি তাদেরকে দিয়ে ওই লাঙল চাষ করাবার মতো ব্যাপার থাকে, তাহলে আগামী দিনে বাংলার ভবিষ্যৎ অন্ধকারেই আরও চলে যাবে।
হ্যাঁ, না এনে না, আমরা একটা সময় জানতাম কি আমরা যে সন্তোষ ট্রফি মানে বাংলাই চ্যাম্পিয়ন হবে, তাই তো আমরা এটাই দেখে এসেছি দীর্ঘ পরপর মানে প্রচুর বছর যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বাংলা ছিল, কিন্তু এখন সেই জায়গাটা নিয়ে নিয়েছে কেরল, গোয়া, আইদার মণিপুর। তো এতেই বোঝা যাচ্ছে যে আমাদের বাংলার প্লেয়ারদের মধ্যে কত খরা এসে গেছে।
তাই আমাদের এই পর্যালোচনা, এই ফুটবল আড্ডা আগামী দিনে আরও চলবে, ফুটবলের স্বার্থে চলবে। আমরা আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।
Thank you.